আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণহত্যার নতুন পর্যায়ে গাজায় ইসরায়েলের হামলার তীব্র নিন্দা তুরস্কের। এরপর জানিয়ে দিব ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিপ্পান্ন, প্রতিশোধের হুমকি হুথিদের। এদিকে দীর্ঘ আলাপে কি কথা হলো ট্রাম্প ও পুতিনের। আরও জানিয়ে দিব নিঃসন্দেহে যে কোনো আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। সর্বশেষ জানিয়ে দিব গাজার পাশাপাশি সিরিয়াতেও হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণহত্যার নতুন পর্যায়ে গাজায় ইসরায়েলের হামলায় তীব্র নিন্দা তুরস্কের। গাজায় ইসরায়েলের হামলাকে গণহত্যা নীতির নতুন পর্যায় বলে অভিহিত করে এর তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। মঙ্গলবার আঠারো মার্চ তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজায় ইসরায়েলের হামলায় শত শত ফিলিস্তিনির নিহত হওয়া প্রমাণ করে যে নেতানিয়াহু সরকারের গণহত্যা নীতি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। গত উনিশ জানুয়ারি থেকে কার্যকর যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েল সবচেয়ে ভয়াবহ হামলা চালায়, যাতে হামাস শাসিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চারশত চার জন মানুষ নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে তুরস্ক বারবার সোচ্চার হয়েছে। এবারও তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যখন বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতা অর্জনের প্রচেষ্টা তীব্র হচ্ছে, তখন ইসরায়েলি সরকারের এই আগ্রাসন পুরো অঞ্চলের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলেছে। তুরস্ক আরও বলেছে, ইসরায়েলের নতুন করে সহিংসতার চক্র তৈরি করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে ইসরায়েলের সমালোচনা করে বলা হয়েছে, তারা মানবতাকে সবচেয়ে ভয়াবহভাবে অস্বীকার করেছে।
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিপ্পান্ন, প্রতিশোধের হুমকি হুথিদের। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত তিপ্পান্ন জন নিহত হওয়ার পর পাল্টা জবাব দেওয়ার হুমকি দিয়েছে হুথি বিদ্রোহীরা। গোষ্ঠীটি বলেছে, মার্কিন হামলার জবাবে বড় ধরনের প্রতিশোধ নেবে তারা। হুথি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আসবাহি রোববার ষোলো মার্চ নিশ্চিত করেছেন, গত শনিবারের হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে পাঁচ শিশু ও দুই নারী রয়েছেন। হামলায় আহত হয়েছেন আরও আটানব্বই জন। হুথি সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং এর যুদ্ধজাহাজ লক্ষ্য করে আঠারোটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন নিক্ষেপ করেছে। তবে যুক্তরাষ্ট্র এখনও হুথিদের এই দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। সারি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইয়েমেনের বিভিন্ন স্থানে সাতচল্লিশটির বেশি হামলা চালিয়েছে। হুথি নেতা আব্দুল মালিক আল হুথি এক টেলিভিশন ভাষণে বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই অঞ্চলে তাদের আধিপত্য চাপিয়ে দিতে চায়। আমরা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেব এবং আমাদের যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করব। তিনি আরও জানান, ইসরায়েল যদি গাজার জন্য মানবিক সহায়তা প্রবেশের অনুমতি না দেয়, তবে তারা ইসরায়েলি জাহাজগুলোকেও লক্ষ্যবস্তু করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হুথিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র অপরিসীম প্রাণঘাতী শক্তি প্রয়োগ করবে যতক্ষণ না তারা লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করে। দীর্ঘ আলাপে কি কথা হলো ট্রাম্প ও পুতিনের? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোনালাপ হয়েছে। মঙ্গলবার আঠারো মার্চ তাদের মধ্যে এ ফোনালাপ হয়। আল জাজিরার প্রতিবেদন থেকে জানা যায়, জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে ইতিবাচক সাড়া দিয়েছেন ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়, জ্বালানি অবকাঠামোতে রাশিয়া ও ইউক্রেন আগামী ত্রিশ দিন হামলা বন্ধ রাখবে, এমন প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছেন পুতিন। ক্রেমলিনের বিবৃতিতে আরও বলা হয়েছে, পুতিন তাৎক্ষণিকভাবে রুশ সামরিক বাহিনীকে সংশ্লিষ্ট আদেশ দিয়েছেন। হোয়াইট হাউজের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়, ইউক্রেন যুদ্ধ বন্ধ করে শান্তি এবং যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেছেন ট্রাম্প ও পুতিন। উভয় নেতায় সংঘাতের অবসান একটি স্থায়ী শান্তির মাধ্যমে হওয়া উচিত বলে মত দিয়েছেন। হোয়াইট হাউস আরও জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতিতে ভবিষ্যতের লাভ নিয়ে দুই নেতা একমত হয়েছেন। এর মধ্যে রয়েছে অর্থনৈতিক চুক্তি ও শান্তি অর্জনের পর ভূরাজনৈতিক অস্থিতিশীলতা।
জানুয়ারিতে ট্রাম্পের ক্ষমতায় আসার পর পুতিনের সঙ্গে এটি তার দ্বিতীয় ফোনালাপ। নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ট্রাম্প দ্রুত ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দেন। সৌদি আরবে ইউক্রেনকে ছাড়াই রুশ কর্মকর্তাদের সঙ্গে ওয়াশিংটনে কর্মকর্তারা বৈঠক করেন। পরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে ট্রাম্পের বাকবিতণ্ডা হয়। নিঃসন্দেহে যে কোনো আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। ইয়েমেনের প্রতি ইরানের সমর্থনকে কেন্দ্র করে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বিরুদ্ধে যে হুমকি দিয়েছেন, তার প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ইয়েমেনের রাজধানী সানাসহ দেশটির বিভিন্ন স্থানে গত শনিবার রাতে ইঙ্গো মার্কিন বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত তিপ্পান্ন বেসামরিক ব্যক্তি নিহত ও একশত একজন আহত হন। হতাহতদের বেশিরভাগ নারী ও শিশু। গত জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করার পর এই প্রথম ইয়েমেনে আগ্রাসন চালালো আমেরিকা। ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, ইয়েমেনে হামলা চালানোর মাধ্যমে ইরানকে বার্তা দেয়া হয়েছে এবং বার্তায় কাজ না হলে ইরানের বিরুদ্ধেও হামলা হতে পারে। এর প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, আমরা ইরানের ভৌগোলিক অখণ্ডতা এবং এর জাতীয় নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেব। এ ব্যাপারে কারো মনে যেন বিন্দুমাত্র সন্দেহ না থাকে। গাজার পাশাপাশি সিরিয়াতেও হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার রাতে ফিলিস্তিনের গাজা উপত্যকার পাশাপাশি সিরিয়ার দক্ষিণাঞ্চলেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা চলমান অবস্থাতেই গভীর রাতে এক অবস্থাতেই এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, এই মুহূর্তে সিরিয়ার দক্ষিণাঞ্চলে বিমান অভিযান চালাচ্ছে আইডিএফ। দেশটির সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সামরিক স্থাপনা ও কমান্ড সেন্টারগুলোকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে এ অভিযান। এ অভিযানের কারণ সম্পর্কে বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ সিরিয়ায় সামরিক স্থাপনার উপস্থিতি ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। আইডিএফ এমন কোনো সামরিক স্থাপনা বরদাস্ত করবে না যা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে সক্ষম।